আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা কাতানের কিছু এক্সক্লুসিভ শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা। অনেকে সিম্পলের ভিতরে একটু স্ট্যান্ডার্ড শাড়ি খোঁজে, তো তাদের জন্য আমরা এই শাড়িগুলা নিয়ে এসেছি। দারুণ এই শাড়িটা দেখেন, এটা আঁচলের কোষণটা, এই সরি পাড়ের কোষণটা একটু স্টাইলিশ ডিজাইন করা আছে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর এটা হলো আঁচলের কোষণটা, আঁচলটা অসম্ভব সুন্দর আঁচল, পিটানো কাজ করা। দেখেন শরীরটা হলো অরিজিনাল গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আর এটা আপনার এই যে পাড়ে ঝুল বসানো আছে। দারুণ এই শাড়িগুলা একেবারে বাজারে আমরা নিয়ে এসেছি। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। তো এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন, এত সুন্দর নতুন ডিজাইনের এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। কাপড়টা কিন্তু চিকন সুতার কাপড়, একেবারে সফট কোয়ালিটির হবে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। আপনারা কিন্তু আমাদের শপে এসে দেখে কিনতে পারেন, অনলাইনের মাধ্যমেও সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। বিয়ে বাজার একটা হোলসেল দোকান, এখানে আসলে ইনশাল্লাহ একেবারে রিজনেবল দাম ক্লাসিক শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, অসম্ভব সুন্দর ইউনিক এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পাবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। মাত্র পনেরোশো টাকায় জাস্ট ওয়াও একটা শাড়ি। যে আগে অর্ডার করতে চান সে কিন্তু আগে নিতে পারেন। দেখেন এটা পাড়টা অনেক সুন্দর, পিটানো পাড়, দারুণ একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা, ফুল বডিটা এরকম, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ের বাজারে, একেবারে পাইকারি হোলসেল দোকান। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এই এটা অফ করেন। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যত প্রকারের কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, শাড়ির সব ধরনের কালেকশন পাবেন। এটা একটা হোলসেল দোকান, হোলসেল দোকান নামে আপনারা দোকানে এসে দেখেও নিতে পারেন, চাইলে অনলাইনে সারা বাংলাদেশের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।